আসসালামু আলাইকুম। ধরা পড়ে গেল মহাবিপ্লবীরা। বিপ্লবীরা যে দুর্নীতিবাজ হয় এটির বড় উদাহরণ হতে পারে আমাদের বাংলাদেশ। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশে চিরচারিত রূপেই মনে হয় যেই ক্ষমতায় যাবে তাকে দুর্নীতি করতে হবে, দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা উপার্জন করতে হবে, না হলে ষোলো কলা পূর্ণ হবে না। আমাদের বাংলাদেশে জুলাই আগস্টে একটি বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবে তথাকথিত স্বৈরাচার শাসককে বিতাড়িত করা হয়েছে। আমরা ভেবেছিলাম আমাদের বাংলাদেশে এখন শান্তির ভাসজার রোপণ হবে, কিন্তু এখন আমরা এসে দেখছি যে বিপ্লবীরা বড় বড় কথা বলেছিল, যে বিপ্লবীরা ন্যায় নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করার কথা বলেছিল, তারা এখন দুর্নীতিতে মহা চ্যাম্পিয়ন। দীর্ঘ কয়েক মাস যাবৎ এই দুর্নীতি সংবাদগুলো আসছিল যে উপদেষ্টারা দুর্নীতি করছে, সমন্বয়করা দুর্নীতি করছে, তারা নিয়োগ বাণিজ্য করছে, সুপারিশ বাণিজ্য করছে, কিন্তু তার কোনো সঠিক তথ্য উপাত্ত এখন পর্যন্ত কেউ হাজির করতে পারেনি। সেই অসমাপ্ত কাজটি, সেই সাহসী কাজটি করে দেখালো তারেক রহমান। ইনি হলেন আম জনতা পার্টির প্রধান তারেক রহমান, যিনি গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। আঠারো সালে কোটা আন্দোলনে যিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন, নুরুল হক নূরের সহযোগী ছিলেন। এই যে তারেক, তাকে কিন্তু অনেক ক্ষেত্রে ব্যঙ্গ করা হয়, আম তারেক নামে তাকে আখ্যায়িত করা হয়। তিনি যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন, সেই নতুন রাজনৈতিক দলের নামকরণ করেছেন আম জনতার পার্টি। তার রাজনীতি দূরদর্শিতা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, তার ব্যক্তি জীবন নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই ব্যক্তিটি কিন্তু ব্যাপক সাহসী, এটা কিন্তু আমরা প্রায় সময় লক্ষ্য করছি। তিনি যেভাবে অকপটে সত্যকে স্বীকার করেন, যেভাবে উপস্থাপন করেন, এটি কিন্তু বিরল, এটি কিন্তু আমাদেরকে মানা উচিত। আমরা দেখেছি জুলাই আগস্টে আন্দোলনে তিনি সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। শুধু তাই নয়, জুলাই আগস্টে যে ছাত্রদের ভুয়া আইডি কার্ড তৈরি করা হয়েছিল সেটিও কিন্তু তিনি স্বীকার করেছেন অকপটে। এতে বলা যায় তিনি মোটামুটি সাহসী মানুষ, মোটামুটি বললে ভুল হবে, ব্যাপক সাহসী মানুষ। এটি কিন্তু আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি। তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ব্যাপক কথাবার্তা বলতেন, ব্যাপকভাবে তথ্যপত্র হাজির করার চেষ্টা করতেন, তখনও তিনি কিন্তু ভয় পাননি। এখন যে বর্তমান অন্তর্বর্তী সরকার, তাকেও কিন্তু তিনি ভয় পাচ্ছেন না। অন্তর্বর্তী সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে সঠিক কথা বলছেন। তিনি এই মুহূর্তে যে চাঞ্চল্যকর তথ্যটি আমাদের সামনে উপস্থাপন করলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলামরা ব্যাপক দুর্নীতি করেছে। সেই দুর্নীতিটা কোথায় করেছে? ওয়াসা নিয়োগ নিয়ে। ওয়াসাতে যে একশো পঞ্চাশ জনকে নিয়োগ করা হয়েছে, সেই নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার পিএস মোয়াজ্জেম হোসেন, নাহিদ ইসলাম এবং তার সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, তৌহিদের, নাজমুলের। তাদেরকে নিয়ে কিন্তু বিতর্ক নতুন নয়, তাদেরকে নিয়ে পূর্ব থেকেই অর্থাৎ অন্তর্বর্তী সরকার সৃষ্টির পর থেকেই কিন্তু বিভিন্ন অভিযোগ আসছিল। এই তাবাসসুমকে নিয়ে কিন্তু অভিযোগটি আসছিল, তিনি যখন দামি ব্র্যান্ডের ব্যাগ ব্যবহার করে বিদেশ ভ্রমণ করেছিলেন তখন থেকেই কিন্তু তাকে নিয়ে ব্যাপক সন্দেহ করা হয়েছিল। এই যে তারেক রহমান, আমজনতা পার্টির প্রধান, তিনি বলছেন আমরা দেখেছি, দেখছিলাম, কিন্তু সঠিক তথ্য উপাত্তের অভাবে প্রকাশ করতে পারিনি। এখন সঠিক তথ্য উপাত্ত আমরা পেয়েছি, তাই প্রকাশ করছি। এখন কথা হলো, এই যে তারেক যাদের নাম উল্লেখ করলেন, নাহিদ, আসিফ, নুসরাত তাবাসসুম, তৌহিদ, নাজমুল, মুয়াজ্জেম, তাদের বিরুদ্ধে এই সরকার কি ব্যবস্থা নেবে? সরকার কি তাদেরকে আইনের আওতায় আনবে? দুর্নীতি দমন কমিশন কি তাদেরকে নজরদারিতে নেবে? তাদের বিরুদ্ধে যে অভিযোগটি এসেছে তার সঠিক তদন্ত করবে? হয়তো নাও করতে পারে, যেহেতু এখন একটি অদৃশ্য চাপ রয়েছে। এখন ক্ষমতার সর্বোচ্চ চূড়ায় বসে আছেন, বাংলাদেশকে পরিচালিত করছেন এই সকল ব্যক্তিরা। তারা বিপ্লবী, কিছু টাকা দুর্নীতি করতে পারে, তারা কোটি কোটি টাকা দুর্নীতি করবে, এতে কি আসে যায়? পূর্বেও তো দেখেছি অনেকেই দুর্নীতি করেছে। এখন বিপ্লবীরা দুর্নীতি করলে এই নিয়ে আমজনতা পার্টির তারেক যেভাবে কথা বলছেন, এটি মোটেও তার উচিত হয়নি। কারণ তারা বিপ্লবী, তারা দুর্নীতি করলে কার কি বলার আছে? তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারবে দুর্নীতি দমন কমিশন? সেই সক্ষমতা কি দুর্নীতি দমন কমিশনের রয়েছে? আমরা বাংলাদেশে অনেক উদাহরণ দেখেছি, যার সুসময়ে অভিযোগ আসে তিনি ক্ষমতার অপব্যবহার করে সেইগুলোকে ধামাচাপা দিতে পারেন, কিন্তু পরবর্তী সময় যখন তার দূর সময় আসে, তার যখন সেই ক্ষমতা থাকে না, তখন কিন্তু এই বিষয়টি জোরালোভাবে সামনে আসে, সেইগুলোর তদন্ত হয়। এই উদাহরণ বাংলাদেশে অহরহ রয়েছে। এই যে বিপ্লবীরা যে স্বপ্ন দেখিয়েছিল আমাদেরকে সোনার বাংলাদেশ দেবে, তারা যে আমাদের সাথে প্রতারণা করেনি, এর চেয়ে বড় উদাহরণ কি আর প্রয়োজন আছে? এখন কি বলা যাবে না যে তারা আমাদের সাথে, সাধারণ মানুষের সাথে, ছাত্র জনতার সাথে বেইমানি করেছে? তারা নিজস্ব স্বার্থ হাসিল করার জন্যই বিপ্লব করেছিল, তারা নিজস্ব স্বার্থ হাসিল করার জন্যই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে। এই কথাটি যারা বলবে তাদের কি নেহাত অন্যায় হবে? এখন আমরা যে চিত্র দেখছি, এই বিপ্লবীরা যে ধরনের কার্যক্রম করছে, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, হেলিকপ্টার বিলাসিতা করছে, তাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তারা দামি ব্র্যান্ডের ব্যাগ ব্যবহার করছে। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। বাংলাদেশের তথাকথিত চিত্রই মনে হয় এটি। যে যায় ক্ষমতা, বিপ্লবী হোক, চোর হোক, বাটপার হোক, সকলের চরিত্র একইভাবে উপস্থাপিত হয়।
নাহিদ ইসলাম এখন নতুন রাজনৈতিক দলের হাল ধরেছেন, এটি নিয়েও কিন্তু ব্যাপক সমালোচনা রয়েছে, তার কর্মকাণ্ড নিয়ে সমালোচনা রয়েছে। নতুন রাজনৈতিক দলের যে টাকা পয়সা ব্যয় করছে তার উৎস কি, কারা দিচ্ছে টাকা পয়সা, একটি অভিযোগ রয়েছে বসুন্ধরা গ্রুপ থেকে তাদেরকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, কিন্তু বসুন্ধরা গ্রুপ নিয়েও তো অনেক বিতর্ক রয়েছে। এই বসুন্ধরা গ্রুপ থেকে এই বিপ্লবীরা কি করে টাকা পয়সা নেয়? নাহিদ ইসলাম বলেছিল রিকশাওয়ালা দিনমজুরের কাছ থেকে তারা অর্থ সহযোগিতা চাইবেন এই নতুন রাজনৈতিক দলের জন্য। এখন আমরা দেখছি কি কাদের কাছে তারা টাকা চাচ্ছেন, যাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ, যারা বাংলাদেশকে লুটপাট করে খেয়েছে তাদের কাছ থেকে তারা হিস্সা নিচ্ছেন। এখানে তারেক রহমান অর্থাৎ আমজনতা পার্টির তারেক রহমান যে অভিযোগটি দাখিল করেছেন, তিনি সংবাদ সম্মেলন করে এই যাদের নামে অভিযোগ করেছেন অবশ্যই দুর্নীতি দমন কমিশনের তাদের বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত করা প্রয়োজন, দুর্নীতি দমন কমিশনের শির দ্বারা সোজা করা প্রয়োজন। তাদের স্বাধীনতা রয়েছে, সেই দেশপ্রেম এবং স্বাধীনতা উদ্বুদ্ধ হয়ে তাদেরকে অবশ্যই তদন্ত করা প্রয়োজন, আসলে তারা জড়িত কিনা। না হয় এই বর্তমান যে দুর্নীতি দমন কমিশনের ব্যক্তিবর্গরা রয়েছেন তারাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হবেন। মনে রাখতে হবে, এই সরকার কিন্তু কোনো রাজনৈতিক দলের সরকার নয়। এই সরকার আবার ঘুরে ফিরে ক্ষমতায় আসবে সেই স্বপ্নটা না দেখাই ভালো। এই ইউনূস সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেই আশা যারা করছেন, যারা ভাবছেন একটু তেল লাগিয়ে এই সরকারকে খুশি করার জন্য, তাদের মনে রাখা প্রয়োজন। আবারও বলছি, এই সরকার কিন্তু নির্বাচিত সরকার নয়, তারা যে কোনো মুহূর্তে হুচট খেতে পারে। তখন কিন্তু প্রত্যেকটি বিষয়ের হিসাব নেওয়া হবে, কারা জড়িত ছিল এই সকল দুর্নীতির সাথে, কারা নীরব ভূমিকা পালন করেছিল। তবে আসিফ মাহমুদদেরকে কে সাজা দেবে সেইটি হয়তো আগামীতে আমরা দেখতে পাবো। হয়তো এই সরকার নাও দিতে পারে, পরবর্তীতে যারা আসবে তারা হয়তো তদন্ত করে তাদেরকে বিচারের সম্মুখীন করলে করতেও পারে, করলে করতে পারে, এমনটি বলা যাবে না, করবে যে সেটি বলা উচিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।